ঘুম থেকে উঠতেই জানলা খুললা দেখি অঝোরে বৃষ্টি হইতাছে। তো এটা দেখার পর সত্যি কথা কইতে মনটা একদম মানে মানে খুশিতে ভইরা গেছে। কারণ হইতাছে এতদিন ধরে এত পরিমাণে গরম দিতেছে, অসহ্য গরম, তার মধ্যে যদি এরকম একটু বৃষ্টি হয় তাইলে কার না ভাল লাগে। তো নতুন একটা দিনে বৃষ্টি ভেজা সকালে তোমরা সবাইরে অনেক অনেক ওয়েলকাম জানাইয়া আজকের ব্লগটা শুরু করতেছি। তো সকালে উঠটা কিন্তু আমার বাসি কাজ শেষ হইয়া গেছে। তো ঘুম থেকে ওঠার সাথে সাথেই কিন্তু হাতে নিয়ে নিছি প্রসাদ। এখানে পদ্মপুরাণের প্রসাদ। গতকালকে আমার বাড়িতে যে দিদিটা ভাড়া থাকে ওই দিদিটার বাবার বাড়িতে পদ্মপুরাণ হয়েছিল, অনেকটা লেট হইয়া গেছিলো রাত্রে, তো যার লেগে সকালবেলা এনে প্রসাদটা দিছে। তো প্রসাদটা খাইয়া কিন্তু দিনটা আজকে খুব ভালোই শুরু হয়েছে। প্রসাদ টসাদ খাইয়া কিন্তু রান্না শুরু কইরা দিছি। এখানে ভাত বসাইছি আর ভাতটা মোটামুটি হইয়া গেছে। এখন ভাতের মারটা মানে গালমু। তো ভাতের মার গালা হইয়া গেছে। তো মেয়ের আবদার যে আজকে একটু পেঁয়াজ দিয়া কাঁচা লঙ্কা দিয়া একটু আলু ভাজা করতাম, যেটা তাই ঘি দিয়া খাইতে খুব পছন্দ করে, এটা আমারও ভাল লাগে। তো একবার ভাবছিলাম যে খিচুড়ি করবো, যেহেতু মানে বৃষ্টি দেখা, কিন্তু ভাবলাম যদি আবার পরে বৃষ্টি না থাকে, কিন্তু না, কারণ মানে যখন বৃষ্টিটা হয়েছে সারাদিনই বৃষ্টিটা হয়েছে, খিচুড়ি করলেও হইতো, কিন্তু যাই হোক খিচুড়ি আর করলাম না। আর এখানে আলু ভাজা হইতাছে, আর হাজব্যান্ড ঘুম থেকে উঠছে, যার লেগে কিন্তু এখানে একটা ওভেনে আমি একটু চা বসাইয়া দিছি। আর এদিকে আলু ভাজাটা কিন্তু আমার মোটামুটি হইয়া গেছে, এখন আলু ভাজাটা নামামু। আর এখানে এই আয়োজন দেখা তোমরা নিশ্চয়ই বুঝতে পারতেছো যে কিতা রান্না করবো। তো আজকের কর্ম হইতাছে গিয়ে শীতলের চাটনি, কারণ অনেক দিন ধরে ইচ্ছা করতেছে শীতলের চাটনি মানে করার, কিন্তু এত অসহ্য গরম দিতেছে যার লেগে মানে সাহস হইছে না মানে মানে শীতল শুটকিটা খাওয়ার। তো আজকে যেই দেখলাম বৃষ্টি হইতাছে, তো ভাবলাম যে না আজকেই করবো আমি শীতলের চাটনি। তো যাই হোক আমার কিন্তু রান্নাবান্না শেষ হয়ে গেছে। রান্নাবান্না কইরা আমি এখন এই যেখানে রান্না করি এখানে গ্লাসটার মধ্যে তেলের ছিটা পড়ছে, তো ওইটি মুছছে, গ্যাস টেসটি মুছমু, মুছে সব কিছু ধোয়া দাই কইরা তারপরে যামু হইতেছে স্নান করতে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, সকালবেলা কিন্তু আমি ঘর দুয়ার মোছা মাছি সব কিছু কমপ্লিট কইরা নিছি। তো ওইদিকে আমি স্নান টান করে আইয়া পড়ছি ঘরে। আইয়া এখন আমি চুল টুল আশ্রাইয়া এখানে সিঁদুর পইরা নিতেছি। আর সত্যি কথা কইতে আজকে এরকম বৃষ্টি দেখার পর থেকে মনটা যেমন আলাদা একটা চনমনে ভাব কাজ করতেছে, যে সব কাজ করতেও একটা এনার্জি পাইতেছে, কারণ সেই রৌদ্রের তাপ নাই, সেই ঘাম নাই, যার লেগে বেশ একটা ভাল লাগতাছে। তো যাই হোক এদিকে কিন্তু আমার চুল টুল আশ্রানি কমপ্লিট হইয়া গেছে। আর অনেকদিন পরে চুলটা আজকে ছাইরা রাখতে পারছি, কারণ গরমটা নাই। তো এখন থেকে দুপুরের খাওয়া দাওয়া করবো, আর বৃষ্টি কিন্তু কন্টিনিউ পইরা যাইতাছে। তো চলো দুপুরে খাওয়া দাওয়া করি আর আজকের ব্লগটা এখানেই শেষ করি। দেখা হইব নেক্সট।